আপনি কি স্কিনটাকে হেলদিভাবে ফর্সা করতে চাচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। স্কিন ফর্সা করার প্ররোচনায় পড়ে স্কিনে কম দামে আজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে স্কিনটাকে সাময়িকভাবে ফর্সা করে তুললেও স্কিনটাকে পারমানেন্ট নষ্ট করে ফেলছেন না তো? হ্যাঁ, আপনাদেরকে বলছি, আপনারা যদি সত্যি সত্যি স্কিনটাকে ফর্সা করতে চান, তাও আবার 100% অথেন্টিক প্রোডাক্ট দিয়ে, তাও আবার কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হেলদিভাবে স্কিন ফর্সাও করবেন প্লাস স্কিনটাকে হেলদি রাখবেন, তাহলে মাস্ট বি আমাদের জাপানিজ ফর্মুলেশনের তৈরি ওই তো নাইট ক্রিম বা লালবানু নাইট ক্রিম ব্যবহার করবেন, যেটা ব্যবহার করলে আপনার স্কিন অনেক বেশি ফর্সা হবে, প্লাস স্কিনটা হেলদি থাকবে, প্লাস স্কিনের যত প্রকার স্পট আছে সেটা চলে যাবে। সেটা যদি 10-20 বছরের পুরনো স্পটও হোক সেটাও চলে যাবে, ইভেন মেস্তা, লাল তিল, বাদামি তিল হলেও সেটাও চলে যাবে। এই প্রোডাক্টটা হচ্ছে অথেন্টিক জাপানিজ ফর্মুলেশনের তৈরি। এটা যারা হচ্ছে জাপানি মেয়েরা তারা ব্যবহার করে অনেক বেশি, এটা তারা সিক্রেট রাখে, কারণ হচ্ছে এটা জাপানিজ মেয়েদের রূপের রহস্য বলতে পারেন। এটার ফর্মুলেশন হচ্ছে retinol, niacinamide, vitamin E, vitamin C, তাছাড়াও হচ্ছে কোলাজেন, আলফা আরবুটিন, গ্লুটাথায়ন। এই সব অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টসগুলো আমাদের স্কিনকে ন্যাচারালি অনেক বেশি ফর্সা করে, প্লাস স্কিনটাকে হেলদি রাখতে অনেক বেশি হেল্প করে। যদি আপনারা কেউ কনফিউজড হয়ে থাকেন তাহলে কাইন্ডলি এই সব ইনগ্রেডিয়েন্টসগুলো সার্চ দিয়ে গুগল করে দেখেন, এগুলো আমাদের স্কিনের জন্য কত কত বেশি ইম্পর্টেন্ট। তাই আপনারা এই একটা কৌটার মধ্যে পেয়ে যাবেন সবগুলো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস একসাথে, যেগুলো আপনার স্কিনটাকে ফর্সা করার পাশাপাশি স্কিনটাকে হেলদি রাখবে, প্লাস আপনার স্কিনটাকে নতুনভাবে তৈরি করতে অনেক বেশি হেল্প করবে।